এই কঙ্কালটি ছিল পঞ্চাশ হাজার বছর পুরনো। স্যাম ভুল করে তার কান মোছার রুমালটি সেই কঙ্কালের বুকের উপর ফেলে দেয় এবং খেয়াল না করে সেখান থেকে চলে যায়। কিন্তু সে জানতো না যে রুমালটিতে থাকা লোশনের কিছু ফোঁটা হাড়ের ফাটল দিয়ে ধীরে ধীরে নিচে গড়িয়ে পড়ছিল। আশেপাশে জন্মানো সমুদ্রের ঘাস মুহূর্তের মধ্যে শুকিয়ে যেতে শুরু করে। স্যাম কিছু একটা গন্ডগোল বুঝতে পারে। সে সঙ্গে সঙ্গে ফিরে আসে এবং রুমালটি তুলে নেয়, কিন্তু সামনে যে দৃশ্য ছিল তা তাকে হতবাক করে দেয়। কঙ্কালের হাড়ের মাঝখান দিয়ে সোনার মতো সূক্ষ্ম সুতো দ্রুত বেরিয়ে উঠতে শুরু করে। এরপর স্যাম তার কান চেপে ধরে যাতে আরো ফুয়েল ব্লাড বেরিয়ে আসে এবং কঙ্কালের মধ্যে মিশে যায়। সেই তরল যতই হাড়ের মধ্যে প্রবেশ করতে থাকে, সোনার সুতোগুলো ততই ছড়াতে থাকে এবং দেখতে দেখতে তা পুরো শরীরকে ঢেকে ফেলে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, কঙ্কালের মুখমণ্ডলে এখন কমলত্বক গজাতে শুরু করে। স্যাম একটি ছুরি দিয়ে সেটি কাটার চেষ্টা করে, কিন্তু তখনই একটি রহস্যময় কারেন্টে পুরো কাঠামোতে বয়ে যায়। কঙ্কালের মাঝের অংশটি চমকাতে শুরু করে, যেন সে ধীরে ধীরে জীবিত হয়ে উঠেছে। স্যাম অনুমান করে যে হয়তো ফুয়েল ব্লাড কমে গেছে, কিন্তু তার কাছে এখন আর অবশিষ্ট ছিল না। হঠাৎ তার মাথায় একটি আইডিয়া আসে। সবার সামনে সে দুই বালতি লোশন নিয়ে আসে এবং কিছু না বলে সোজা সেইখানে চলে যায়। সে পুরো তরলটি কঙ্কালের উপর ঢেলে দেয়, কিন্তু আশ্চর্যের বিষয় হলো সমস্ত বালতি খালি করার পরেও কোনো নাড়াচাড়া হলো না। সবাই হতাশ হয়ে এক এক করে যেতে শুরু করে, কিন্তু যেই সবাই ঘুরে তাকায়, মঞ্চে পড়ে থাকা সেই তরলটি কঙ্কালটি পাগলের মতো শুষে নিতে শুরু করে।